N Nirob, G N news twenty four. তো আসলে লাইভে আসা হয় না, এই চ্যানেলটা একটু অনেকদিন ধরে ইউজ করি না, ফালাই রাখছি। তো ভাবলাম যে আমার যে চ্যানেলগুলো, চ্যানেল অডিও অডিয়েন্সগুলো আছে, যারা এই চ্যানেলটাকে সবসময় ফলো করে, সাবস্ক্রাইব করে, তাদের সাথে একটু আড্ডা দিই, তাদের সাথে একটু মজা করি। তো ইতিমধ্যে একজনও জয়েন হয় নাই। আসলে চ্যানেলটা খুব ডাউন হয়ে গেছে। তোমরা সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে, ওকে? সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে। আমি তোমরা যদি সাপোর্ট করো, আমি চ্যানেলে আবার ব্যাক করব। তো আমাদের এমনি আমার আরও চ্যানেল আছে, নীরবের গল্প কথা, গগন নীরব অফিসিয়াল, এবার গগন নীরব শর্টস। এই তিনটা চ্যানেল আমার রানিংয়ে আছে। তো যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা ইউটিউবে সার্চ দিবেন যে গগন নীরব অফিসিয়াল, গগন নীরব শর্টস, তারপর আছে আপনার যে নীরবের গল্প কথা। এখানে নিয়মিত শর্টস আপলোড করা হয়, ভিডিও আপলোড করা হয়। তো সবাই সাপোর্ট করবেন আমাকে, সবাই সাপোর্ট করলে আমি হয়তো আরও অনেক দূরে এগোতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।